মুহূর্তের সব থেকে বড় খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর, সন্দেশখালী কাণ্ডের বেতাজ বাদশা শেখ শাহজাহানের গ্রেপ্তারির পর বসিরহাট আদালতের লকআপ থেকে বার করা হচ্ছে সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহানকে। দেখুন সেই ছবি আমার বাংলা টিভির পর্দায় একবার আমরাই দেখাচ্ছি, প্রথম দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত বেতাজ বাদশা শেখ শাহজাহানের গ্রেপ্তারির পর বসিরহাট আদালত চত্বর থেকে বের করা হচ্ছে শেখ শাহজাহানকে। দেখুন সেই ছবি আমার বাংলা টিভিতে একবার আমরাই দেখাচ্ছি। দেখুন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহান গ্রেপ্তারির পর বসিরহাটের আদালতের লকআপ থেকে বের করা হচ্ছে সন্দেশখালীর বাদশা শেখ শাহজাহানকে। বিভিন্ন সময় জল্পনা হয়েছে শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে, আর এই শেখ শাহজাহানের গ্রেপ্তারির পর বসিরহাটের আদালতের লকআপ থেকে বের করা হচ্ছে শেখ শাহজাহানকে। গ্রেপ্তার হয়েছে শেখ শাহজাহান। শেখ শাহজাহান, তোমাকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন শেখ শাহজাহান? কিছু বলবেন? তোমাকে গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহান।
সব থেকে বড় ব্রেকিং, শাহজাহানকে বের করা হয়েছে। ভিজুয়াল, শাহজাহানকে বের করা হয়েছে।